কি ভাবছেন? আবারও কাটাকুটি? হুম, যদি ১০ টাকাতে ২০০ থেকে ২৫০ টাকার কাজ হয়ে যায়, তাহলে কেন কাটাকুটি করব না বলুন তো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে বসে পড়েছি আবারও আরেকটা পেপার ক্রাফট করার জন্য। তো আমি এখানে দেখছিলাম যে আমার পেপার ক্রাফট করার জন্য যেই কালারের পেপার লাগবে সেটা আমার কাছে আছে কিনা। তো দেখলাম যে না, আসলে আমার ওই কালারের পেপার নেই। তখন মনে হলো যে আমার কাছে তো রং তুলি আছেই, কেননা আমি একটু ম্যাজিক করে ফেলি, জাস্ট একটা তুড়ি মারবো আর রেডি হয়ে যাবে। আসলে কি সেটা হয়? শুরুতেই আমি এখানে রংটাকে তৈরি করে নিচ্ছি এনকে বাইন্ডারের সাথে একটু নিউটেক্স দিয়ে, তারপর গ্রিন কালারটা করে নিচ্ছি। তারপর এখানে পেপারের উপরে এভাবে রংটাকে স্প্রেড করে দিচ্ছি যাতে করে আমার যে কালারটা দরকার সেই কালারের পেপারটা আমি রেডি করতে পারি। তো এইখানে রং করার পরে এটাকে আমি একদিন দিয়েছি শুকানোর জন্য, আর একদিন পরে এটার লুকটা এরকম এসেছে। আর এখন কিন্তু এটাকে আমি ইজিলি ব্যবহার করতে পারবো। এখানে আমি টোটাল 6টা পেপার রেডি করে নিয়েছি। এই পেপারগুলো কিন্তু 2 টাকা করে পিস পড়ে, যদিও আমার 6টা লাগেনি, 5টাতেই আমার কাজ ওকে হয়ে গেছে। তো এখন আমি পেপারগুলোকে এভাবে করে কেটে নিচ্ছি। আগে লম্বা করে কেটে নিয়েছি, তারপর এইভাবে আর একটু ছোট করে, মানে অনেকটা স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। তারপর এখানে আমি আসলে পাতাগুলো তৈরি করব। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আজকে মেইনলি আমি তৈরি করছি হ্যাঙ্গিং মানি প্ল্যান্ট। পাতাগুলোকে আমি একটু হার্ড শেপ করে কেটে নিচ্ছি, অনেকটা মানি প্ল্যান্টের পাতাগুলো যেরকম হয় সেরকমই। তো শুরুতে আমি একটা পাতা কেটেছিলাম একটু অন্য শেপে, তখন আমার মনে হলো যে না না না, এটা আসলে যায় না। পরে ওই পাতাটা বাদ দিয়ে আমি হচ্ছে পরে হার্ড শেপে সব পাতাগুলো এক এক করে কেটে নিয়েছি। আর এই তো অনেক কষ্টের পরে আমার সবগুলো পাতা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো এখন এই যে এই সুতাটা নিয়েছি, সুতার মধ্যে এখন পাতাগুলোকে এক এক করে লাগাতে হবে। তো এই পাতাগুলোকে এখানে লাগানোর জন্য আমি কিন্তু এই যে ফেভিকলের এই গ্লুটা ব্যবহার করেছি। এই পাতাগুলোকে লাগানোর জন্য কিন্তু আমি এখানে কোনো এক্সট্রা পেপার ব্যবহার করিনি। এই যে পাতা শুরুর দিকের অংশে আমি যে একটু বাড়তি অংশ রেখেছিলাম, এইটাই মেইনলি রেখেছি যে এই যে সুতার সাথে এটাকে ভালোভাবে অ্যাটাচ করার জন্য। ডিরেক্ট সুতার মধ্যে কিন্তু এইভাবে গ্লু দিয়ে সব পাতাগুলোকে লাগিয়ে নিলেই আমার কাজ একদম ওকে। আমি যে হ্যাঙ্গিং মানি প্ল্যান্টটা বানাতে চাচ্ছি সেটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আমার কিন্তু প্রায় কাজ শেষ, আর এই কাজটা শেষ হয়ে গেলে এটাকে জাস্ট ওয়ালের মধ্যে ঝুলিয়ে দেওয়ার পালা। তো ওয়ালে লাগানোর জন্য এখানে আমি টেপ ব্যবহার করেছি, মানে একটু হচ্ছে রেগুলার একটা গ্যাপে আমি টেপটা ব্যবহার করেছি। আর যেই পাতাগুলো একটু উল্টে পাল্টে ছিল সেগুলোকে আমি আবার গ্লু দিয়ে একদম ওয়ালের সঙ্গে লাগিয়ে দিয়েছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এটার ফাইনাল লুকটা কেমন হয়েছে। আমার কাছে তো বেশ অনেক ভালো লাগছে। জাস্ট 10 টাকাতে আমি এত বড় একটা মানি প্ল্যান্ট তৈরি করতে পেরেছি। বলছি যদি আপনাদের হাতে অল্প একটু সময় থাকে আর একটু পরিশ্রম করার মানসিকতা থাকে, তাহলে কিন্তু আপনারা বাসাতেই মাত্র 10 টাকাতেই এত বড় একটা মানি প্ল্যান্ট বানিয়ে ফেলতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।